আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। টেন মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। নবম ও দশম শ্রেণীর গণিত অনুশীলনী তিন দশমিক পাঁচ, পৃষ্ঠা আটষট্টি, কাজ ক। বনভোজনে যাওয়ার জন্য একটি বাস চব্বিশশো টাকায় ভাড়া করা হলো। এই সিদ্ধান্ত গৃহীত হলো যে প্রত্যেক যাত্রী সমান ভাড়া দিবে। দশজন যাত্রী অনুপস্থিত থাকায় মাথাপিছু ভাড়া আট টাকা বৃদ্ধি পেল। বাসে কতজন যাত্রী গিয়েছিল এবং প্রত্যেককে কত করে ভাড়া দিতে হলো? এখানে আমাদের বাসের যাত্রী সংখ্যা এবং প্রত্যেকে কত টাকা দিচ্ছে এটা ধরে নিতে হবে। ধরি বাসের যাত্রী সংখ্যা একজন এবং প্রত্যেককে ভাড়া দেয় ওয়াই টাকা। প্রশ্ন মতে তাহলে আমরা কি লিখতে পারি? এক্স আর ওয়াইকে গুণ করলে আমাদের কত, মোট যে টাকার চব্বিশশো টাকা ছিল এই চব্বিশশো টাকার সমান হবে। মানে প্রত্যেকজনে যদি ওয়াই টাকা দেয় তাহলে একজনে দিবে এক্স ওয়াই টাকা। এক্স এক্স এবং ওয়াই টাকা গুণ করলে আমাদের চব্বিশশো টাকা হবে। আমরা এখান থেকে এক্স অথবা ওয়াইয়ের মান বের করতে পারি। আমি এখানটায় এক্স এর মান বের করেছি, আমরা ওয়াইয়ের মান বের করলেও হয়ে যাবে। এক্স এর মান যদি আমরা এখানটা বের করি তাহলে আগে কত টাকা ভাড়া দিচ্ছে সেই পরিমাণ বের হবে। যদি ওয়াইয়ের মান বের করি আমরা তাহলে সর্বপ্রথম যাত্রী সংখ্যা বের হবে, বা এক সমান সমান করতে ওয়াই গুণন ছিল ভাগ হয়ে গেছে এক নং সমীকরণ দিলাম। আবার আমরা কি লিখতে পারি, দশজন যাত্রী অনুপস্থিত ছিল সেজন্য আমরা যাত্রী থেকে একজন তো যাত্রী সংখ্যা আমরা এখান থেকে দশজন মাইনাস করে দিছি, আর ওয়াইয়ের সাথে আমরা এইট যোগ করে দিছি কারণ মাথা পিছু ভাড়া আট টাকা করে বৃদ্ধি পেয়েছিল, এই কারণে আমরা ওয়াইয়ের সাথে আট যোগ করে দিছি। এই যে আমরা যোগ এবং বিয়োগ করে গুণ করলাম, এদের গুণফলটা যাত্রী সংখ্যা এবং টাকা যে পরিমাণটা, এটার যে গুণফলটা আমাদের চব্বিশশো টাকাই থাকবে, এটা কিন্তু বেশি হবে না।
আমরা যদি গুণ করি এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই, এরপর আমরা এক্স দ্বারা যদি এইটকে গুণ করি plus eight X minus ten Y minus প্লাসে মাইনাস আট দশে আশি, বা আমরা এখানটায় এক্স ওয়াইয়ের মান প্রথমে পেয়েছিলাম কত চব্বিশশো টাকা, এটা আমরা মান বসাই দিছি plus eight Y minus ten Y, eight X minus ten Y minus কত এইটটি সমান সমান কত চব্বিশ। উভয় পক্ষে চব্বিশ আমরা কাটতে পারি, এই চব্বিশ আর এই চব্বিশ আমরা কেটে দিয়েছি, কত থাকলো eight X minus ten Y minus কত এইটটি। এই এইটটিটা অর্থাৎ আশি এখানটে মাইনাস ছিল, ডান পাশে গিয়ে কী হয়েছে প্লাস হয়েছে। এখানটা আমরা কি করছি, দুইজনকে যেহেতু টু দ্বারা ভাগছে আমরা টু কমন নিছি, কত হয় four X minus five Y. এই টুটা গুণন ছিল, ডান পাশে যে গিয়ে কি হয়েছে ভাগ হয়েছে। এখন আমাদের এখানটায় কি দাঁড়ায় চল্লিশ, আশি যদি আমরা টু দ্বারা ভাগ দিই কত দাঁড়াবে চল্লিশ। এখন যেহেতু আমরা এক্স এর মান বের করছিলাম কত চব্বিশশো ভাগ ওয়াই, অর্থাৎ চব্বিশশো ডিভাইডেড বাই ওয়াই, আমরা এক্স এর যে মানটা বসাই দিছি মাইনাস কত ফাইভ ওয়াই। এখন যদি আমরা ফোর যেহেতু এটার সাথে গুণন সম্পর্ক, আমরা যদি গুণ করে দিই, এটা গুণন ছিল ইন্টু, তখন কত হবে ছিয়ানব্বই নয় হাজার ছয়শো ভাগ কত ওয়াই মাইনাস ফাইভ ওয়াই সমান সমান কত চল্লিশ বা ফোরটি। এখন আমরা আর আর গুণ করলে কত দাঁড়ায় নয় হাজার ছয়শো বিয়োগ কত, এটা আমরা লসও কত বের করছিলাম ওয়াই, ওয়াইকে ওয়াই দ্বারা ভাগ করলে আমাদের কি থাকে ওয়ান, ওয়ান দ্বারা ছিয়ানব্বইশো গুণ করলে ছিয়ানব্বইশো মাইনাস আমরা যদি যেহেতু ফাইভ ওয়ান নিচে কিছু নাই এই ওয়াই দ্বারা গুণ করবো, ফাইভ ফাইভের যা ফাইভ থাকবে ওয়াই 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 স্কোয়ার সমান সমান কত ফোরটি। এখন আমরা কি করব আর আর গুণ করব, আবার আর আর গুণ করলে আমাদের কি দাঁড়ায় এই ওয়াইটা ফোর ফোরটির সাথে জাস্ট গুণন হবে, নয় হাজার ছয়শো মাইনাস ফাইভ ওয়াই স্কোয়ার সমান সমান কত ফোরটি ওয়াই। এখন কত দাঁড়ালো এখানটায় মাইনাস ফাইভ ওয়াই স্কোয়ার, এই ওয়াইটা প্লাস ছিল বাম পাশে এসে কী হয়েছে মাইনাস, মাইনাস কত ফোরটি ওয়াই, নয় হাজার ছয়শো প্লাস ছিল ডান পাশে গিয়ে কী হয়েছে মাইনাস। আমরা যদি মাইনাস ফাইভ কমন নেই ওয়াই স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস পাঁচ আষ্টে চল্লিশ ওয়াই সমান সমান কত মাইনাস নয় হাজার ছয়শো। উভয় পক্ষে আমরা মাইনাস সাইন কেটে দিয়েছি, এই ফাইভ গুণন ছিল ডান পাশে এসে কী হয়েছে ভাগ হয়েছে, তখন কি হয় Y square plus eight Y সমান সমান কত নয় হাজার ছয়শো যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি কত পাবো, তখন আমরা পাবো উনিশশো বিশ। এখন আমরা এই উনিশশো বিশ মাইনাস ছিল প্লাস ছিল ডান পাশে, বাম পাশে আসি কী হয়েছে মাইনাস, এটা আমরা একটা মিডল টার্ম করব। যদি আমরা মিডল টার্ম করি তাহলে আমরা এই এইট ওয়াইকে আমরা ভেঙে দুইটা করব। আটচল্লিশটা ওয়াই থেকে যদি আমরা চল্লিশটা ওয়াই বাদ দিই তাহলে আটটা ওয়াই থাকবে, এবং আটচল্লিশ আর যদি আমরা চল্লিশ গুণন করি তাহলে কত হবে উনিশশো বিশ। ঠিক আছে, তাহলে কত দাঁড়াইল আমরা এখানে কি দাঁড়াইলাম ওয়াই স্কোয়ার প্লাস আটচল্লিশ ওয়াই মাইনাস কত ফোর ওয়াই মাইনাস কত উনিশশো বিশ সমান কি জিরো। এখন যদি আমরা ওয়াই কমন নেই, ওয়াই প্লাস কত থাকে আটচল্লিশ মাইনাস চল্লিশ কমন নিলে কি থাকলো ওয়াই প্লাস মাইনাসে মাইনাসে প্লাস, আমরা যদি চল্লিশ চল্লিশ দ্বারা যদি উনিশশো বিশকে আমরা ভাগ করি আটচল্লিশ পাবো। ঠিক আছে, এই যে শূন্য শূন্য কাটলাম, কত থাকলো চার চারে ষোলো, হাতে কত থাকলো তিন, তিন দশ দুই কত বত্রিশ। আমরা যদি বত্রিশ চার দ্বারা ভাগ করি কত পাবো চার আষ্টে বত্রিশ, বা X plus forty eight into এখানে কি থাকলো এক্স মাইনাস কত ফোরটি সমান সমান কত জিরো। সুতরাং আমরা কি লিখতে পারি এক্স প্লাস ফোরটি এইট সমান জিরো অথবা sorry Y plus forty eight সমান জিরো অথবা ওয়াই মাইনাস ফোরটি সমান জিরো, বা ওয়াই সমান সমান মাইনাস কত, এটা প্লাস ছিল ডান পাশে এসে মাইনাস ফোরটি এইট হয়েছে, এটা মাইনাস ছিল ডান পাশে এসে কী হয়েছে প্লাস ফোরটি। যাত্রী সংখ্যা, ভাড়া, ঠিক আছে, এগুলো কোনো সময় ঋণাত্মক হয় না। যেহেতু যাত্রীর ভাড়া ঋণাত্মক হতে পারে না, সুতরাং আমরা কি লিখতে পারি, সুতরাং আমরা লিখতে পারি ওয়াই সমান মাইনাস আটচল্লিশ গ্রহণযোগ্য নয়, অতএব ওয়াই সমান সমান কত পাইলাম আমরা ফোরটি। এখন ওয়াই এর মান যদি আমরা এক নং সমীকরণে বসাই দিই, এক্স সমান সমান উপরে থাকলো চব্বিশ আর নিচে কত ওয়াই এর মান বসাই দিছি আমরা কত, ওয়াই এর মান বসাই দিছি আমরা হইতেছে চল্লিশ। জিরো আর জিরো যদি আমরা কাটি কত চার ছয় চব্বিশ শূন্য কেটে নিয়ে গেছি কত সমান সমান কত ষাট। এখন আমরা দেখব আমরা ষাট এবং চল্লিশ যে এক্স আর ওয়াই মান বের করেছি, আমাদের দুইটারই দরকার, যাত্রীর ভাড়ারও দরকার, যাত্রীর সংখ্যারও দরকার। আসলে আমাদের অঙ্কটা হয়েছে কি না। এখন আমরা চল্লিশ আর ষাট যদি গুণন করি চার ছয় চব্বিশ দুই শূন্য মানে চব্বিশশো টাকা। ঠিক আছে, আমাদের যেহেতু টাকা মানে যাত্রী সংখ্যা এবং যাত্রীর ভাড়া গুণ করে চব্বিশশো টাকা হয়, অবশ্যই উত্তর হয়েছে। এরপরে আমরা আরও একটা শিওর হওয়ার জন্য আরও একটা কাজ করি।
আমরা যে দশজন যাত্রী অনুপস্থিত ছিল তাহলে কত হবে? পঞ্চাশ জন। এবং আট টাকা যে ভাড়া বৃদ্ধি পেয়েছিল কত? তখন আটচল্লিশ টাকা হবে। যদি আমরা পঞ্চাশ আর আটচল্লিশ গুণন করি তাহলে কত হবে? পঞ্চাশ আর আটচল্লিশ যদি আমরা গুণন করি তাহলে আমাদের কত? পাঁচাশটে পঞ্চাশের পিঠে শূন্য আমরা লিখেছি, পাঁচাশটে চল্লিশের শূন্য, চার পাঁচে কুড়ি আর চার কত চব্বিশশো, মানে আটচল্লিশশো টাকায় যে আমাদের অঙ্ক দেওয়া দেওয়া ছিল আটচল্লিশশো টাকায় আসে। তাহলে আমরা কি লিখতে পারি? অতএব অতএব বাসে যাত্রী গিয়েছিল ষাট জন এবং প্রত্যেককে ভাড়া দেয় কত? চল্লিশ টাকা। এটা আমাদের কি হবে? অ্যান্সার হবে। এরপর আমরা এর যে খ নং ছিল কাজের খ নম্বরটা আমরা দেখি একটু। ক ও খ একত্রে একটি কাজ পি দিনে করতে পারে, ক একা কাজটি কিউ দিনে করতে পারে। এখন ক একাই যদি কাজটি করতে চায় তাহলে কিউ দিনে করতে পারবে। এখন কথা হতেছে খ একাকী কত দিনে ওই কাজটি করতে পারবে। ক ও খ একত্রে পি দিনে ওয়ানটি কাজ করে, কাজ তো ওয়ান, একটি কাজ মানে ওয়ানটি কাজ। অতএব ক ও খ একত্রে ওয়ান দিনে করতে পারে, কম অংশ কাজ করবে, তখন কি হবে? ভাগ হবে ওয়ান ডিভাইডেড বাই পি অংশ কাজ। আবার ক একাকী ক একা কিউ দিনে একটি কাজ করে, আবার ওই সেম কাজটাই ক একদিনে মানে কিউ দিনে করতে পারে। অতএব ক একদিনে করে কম অংশ করবে, ওয়ান ভাগ কত কিউ অংশ কাজ। এখন প্রথমটা ওয়ান ভাগ পি যে আমরা বের করছি এটা ক ও খ একত্রে করেছে, আর পরেরটা কি ওয়ান ভাগ কিউ অংশ কাজটা শুধুমাত্র ক করেছে। এখন আমরা যদি ওয়ান ভাগ পি থেকে ওয়ান ভাগ কিউ বাদ দিই, বিয়োগ করি, তাহলে কি হবে? এখানটাতে তো দুইজনে কাজটা করেছে ক আর খ, আর এখানে করলে কত শুধুমাত্র ক, তাহলে যে কাজটা বাকি থাকে ওটা খ করবে। তাহলে কি হয়, বাকি থাকে কাজ বাকি থাকে, আমরা কি করলাম ওয়ান ভাগ পি মাইনাস ওয়ান ভাগ কিউ, কেননা এটা দুইজনে করেছে আর এটা কয়জনে করেছে একজনে, এত অংশ। পি আর কিউ এর লসাগু পি কিউ, পি দ্বারা পি কিউ কে যদি আমরা ভাগ করি কিউ থাকে, Q K Q minus Q দ্বারা পি কিউ কে ভাগ করলে আমরা পাই পি পাই পি দ্বারা ওয়ান গুণ করলে কি থাকে পি থাকে। এই অংশ কাজটা বাকি আছে, এই কাজটুকুই কি খ করবে। সুতরাং খ Q minus P divided by P Q অংশ কাজ করতে পারে একদিনে। কয়দিনে করতে পারে? একদিনে করতে পারে। অতএব খ এক এক অংশ বা সম্পূর্ণ অংশ কাজ করতে পারে কত? তখন কি হবে? এটা গুণন ছিল ভাগ হয়ে যাবে ওয়ান ভাগ P minus Q divided by কত পি কিউ সমান সমান ওয়ান গুণন ভাগ, ভাগ ছিল আমরা গুণন বানাবো, তখন উপরে নিচের জিনিসটা উপরে যাবে আর উপরের জিনিসটা কি আসবে? নিচে আসবে। ওয়ান দ্বারা যদি আমরা পি কিউকে গুণন করি পি কিউ ডিভাইডেড বাই কত কিউ, তাহলে এই যে মানটা বের হলো এটা আমাদের খ এই কাজটুকু একাই একাই করলে P P Q divided by কত কিউ মাইনাস পি দিনে করতে পারে। এটা আমাদের কি হবে? অ্যান্সার হয়ে যাবে। এরপর পরের অঙ্কটাও ছোট্ট একটা অঙ্ক আছে কি গ নং, এক ব্যক্তি স্রোতের প্রতিকূলে দাঁড় বেয়ে, দাঁড় বেয়ে মানে এটা দাঁড় মানে এখানটা নৌকা বুঝাইছে, ঠিক আছে, ঘন্টায় টু কিমি বেগে যেতে পারে, মানে স্রোতের বিপরীত মুখে প্রতিকূলে ও কি ঘন্টায় দুই কিলোমিটার বেগে যেতে পারে, এর বেশি যে মানে বেগে যেতে পারে না। স্রোতের বেগ ঘন্টায় তিন কিলোমিটার হলে স্রোতের অনুকূলে বত্রিশ কিমি যেতে কত সময় লাগবে? এখানটায় আমরা কি করলাম, দাঁড়ের বেগ অর্থাৎ নৌকার বেগ এবং কি স্রোতের বেগটা ধরে নেই আমরা। এখানটা আমাদের স্রোতের বেগের মান দেওয়া আছে, আমরা তারপরে ধরে নিচ্ছি। ধরি দাঁড়ের বেগ ঘন্টায় এক্স কিমি এবং স্রোতের বেগ ঘন্টায় কি ওয়াই কিমি। এখানে একটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে কি এক্স গ্রেটার দেন ওয়াই, মানে এক্স এর মানটা সবসময় কি হবে? বড় হবে, ঠিক আছে। তার কারণ এই জায়গাতে আমাদের এক্সটা যে আমরা কি দিছি দাঁড়ের বেগ বা নৌকার বেগ, এটা কি সবসময় বড় থাকবে, আর স্রোতের বেগটা কি হবে? ছোট হবে, কেননা এটা আমাদের স্রোতের বেগের উপর তারতম্য করে ছোট বড় হয়ে যায়। তে তাহলে আমরা প্রশ্ন মতে কি লিখতে পারি, এক্স মাইনাস ওয়াই সমান সমান কত টু কিলোমিটার। এই যে প্রথমে যে বলেছিল স্রোতের প্রতিকূলে দাঁড় বেয়ে কত ঘন্টায় কত টু দুই কিলোমিটার যেতে পারে, তাহলে আমরা কি লিখতে পারি, স্রোতের বেগ ইয়া নৌকার বেগ মানে স্রোতের বেগ, স্রোতের প্রতিকূলে কি যাবে, স্রোত যেদিক দিয়ে আসছে তার যদি বিপরীত দিক দিয়ে যায় তাহলে এটা এখানে কি হয় মাইনাস হয়, সমান সমান কত দুই কিলোমিটার। এখানে তো আমাদের ওয়াইয়ের মান দেওয়া ছিল কত ওয়াইয়ের মান এখানটা আমাদের দেওয়া ছিল কত? Three kilometre. স্রোতের বেগ ঘন্টায় কত কিলোমিটার দেওয়া ছিল? তিন কিলোমিটার। তাহলে আমরা কি লিখতে পারি? ওয়াই জায়গায় থ্রি লিখছি আমরা। তাহলে থ্রি প্লাস মাইনাস ছিল, ডান পাশে গিয়ে কী হয়েছে? প্লাস হয়েছে। অতএব এক্স সমান সমান কত? ফাইভ। এখন এখানটা আমরা লিখে দিয়েছি, নোট করে দিয়েছি, ওয়াই সমান সমান থ্রি স্রোতের বেগ। সুতরাং স্রোতের অনুকূলের বেগ কত হবে? স্রোতের অনুকূলের বেগ কি হবে? স্রোত যেদিকে যাবে নৌকাও একই দিকে যাবে। তাহলে আমরা কি লিখতে পারি? X plus Y. আমরা এক্স এর মান এখনই বের করছি ফাইভ, আর ওয়াইয়ের মান তো আমরা আগে থেকেই জানি থ্রি। পাঁচ আর থ্রি, ফাইভ আর থ্রি যদি আমরা যোগ করি কত হবে? আট কিমি। এখন স্রোতের অনুকূলে এই যে আট কিমি যে গেল, এটা কয় ঘন্টা গেছি? এক ঘন্টা গেছে। ওখানে কিন্তু লেখাই ছিল ঘন্টায়, মানে কি এক ঘন্টায়। আমরা এক ঘন্টার সাথেই কথা বলছিলাম। স্রোতের অনুকূলে এইট কিমি যায় এক ঘন্টায়, তাহলে এক কিমি যাবে কম ঘন্টায়, সময় কম লাগবে, ওয়ান ভাগ কত? এইট। অতএব বত্রিশ কিমি যখন যাবে তখন কি হবে আমাদের? কি হবে তখন? বেশি হবে, তখন কি হবে? গুণন হবে। ওয়ান গুণন বত্রিশ ভাগ কত? আট। এখন যদি আমরা বত্রিশকে আট দ্বারা ভাগ করি কত পাবো আমরা? ফোর সমান সমান কত? চার ঘন্টা। অ্যান্সার আমাদের কত হবে? চার ঘন্টা। সকলের সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করতেছি। আবার দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়, পরবর্তী কোনো ভিডিওতে। যারা আমার প্রতিনিয়ত ফেসবুক এবং ইউটিউবে শোনেন তাদেরকে সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।